এআই মানে ৫ লিটার পানি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আমরা মজা করার জন্য বা অকারণে এআই ব্যবহার করছি। কেউ ছবি বানাচ্ছে, কেউ প্রশ্ন করছে। কিন্তু জানেন, এই প্রতিটা কাজে মিঠা পানির অপচয় হচ্ছে? একটা AI-Generated ছবি তৈরি করতে লাগে প্রায় ৩ থেকে ৫ লিটার বিশুদ্ধ পানি। আর একটা সাধারণ প্রশ্নের উত্তর দিতে খরচ হয় প্রায় ৫০০ মিলিলিটার পানি। এটা কিন্তু কোনো লবণাক্ত বা অপরিষ্কার পানি না। এটা সেই পানি যা আপনি, আমি, আমরা খাবার জন্য ব্যবহার করি। কারণ এআই চালাতে লাগে বড় বড় ডেটা সেন্টার। এই ডেটা সেন্টারগুলো গরম হয়ে যায়, আর ঠান্ডা রাখতে সেগুলোকে শীতল করা হয় বিশুদ্ধ পানির মাধ্যমে। এই পানি আসে আমাদের নদী, লেক ও প্রাকৃতিক জলধারা থেকে। ভাবুন তো, আপনি যদি দিনে মাত্র ১০ বার এআই ব্যবহার করেন, তাহলে প্রায় ৫ লিটার পানি খরচ হচ্ছে শুধু আপনার জন্যই। কোটি কোটি মানুষ যদি এভাবে এআই ব্যবহার করে, তাহলে প্রতিদিন অপচয় হচ্ছে কোটি কোটি অপচয় হচ্ছে। অথচ পৃথিবীতে এখনই ২০০ কোটি মানুষেরও বেশি বিশুদ্ধ পানির সংকটে ভুগছে। আপনার সামান্য অপচয়ের কারণে ভবিষ্যতের প্রজন্ম হতে পারে ভয়াবহ বিপদের মুখোমুখি। আমরা বলছি না এআই ব্যবহার বন্ধ করতে, আমরা বলছি অকারণে অপ্রয়োজনে ব্যবহার বন্ধ হোক। চলুন, আমরা নিজেরাই সচেতন হই, অপচয় রোধ করি এবং পানি বাঁচাই। কারণ পানি মানে জীবন। আপনার সচেতনতা ভবিষ্যতের নিরাপত্তা।